হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। দেখো, এখানে আমি আজকে বানাবো আট ট্যাংরা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। চলো দেখতে থাকো। এখানে আমি কেটে নিয়েছি বেগুন আর একটা আলু দিয়েছি, বেগুন একটা একটা আলু দিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। আলুর পিসটাও দেখো জাস্ট বহুত বড় বড়, বেগুনের পিসটাও বড় বড়। আর এখানে আমি মাছ ভেজে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব। এর এখানে আদা রসুনটা আমি বেটে নেবো, চলো দেখতে থাকো, বাটবো আমি আদা রসুনটা। আর এখন তো দুষ্টু ঘুমাচ্ছে, আর দুষ্টু এখানে খেলছে দেখো। দুষ্টু, ও দুষ্টু। আর দুষ্টুর পাপা এখানে রান্না করছে, মাংস করছে। এই দেখো এখানে আলু ভেজে নিয়েছে, এটা ধনে পাতা, এটা টমেটো, মশলা কষে নিয়েছে, কষে একটু সামান্য পরিমাণ মতন জল দিয়ে দিল। এবারে মাংসটা দেবে। দুষ্টুর পাপা রান্না করছে। এখানে মাংস দিয়ে দিয়েছে, দেখো চিকেন হচ্ছে, চিকেন। দুষ্টু পাপা হেভি রান্না করে।
অয়ন্তিকার পাপ।
কে কে খাবে বন্ধুরা সব চলে আসবে দুষ্টুর পাপার হাতের রান্না। দু বোনের ঝগড়া দেখো।
মাথায় হাত তুলেছে, পারেনি।
দুষ্টু আমাদের খুব দুষ্টু ঢ্যামনা। এই দেখো, ঠিক আছে, যাই দুষ্টু বলি অমনি দেখছে। ওই মারবে, ফার্স্টে ভালোবাসবে তারপরে মারবে, দেখেছো? ঝগড়া দেখে নিলে, দু বোনের ঝগড়া দেখে নিলে।
চুপ থাকলে মনে হয় ধরতো বল।
দুষ্টু এখন ঘুমাচ্ছে বললাম, দুষ্টুর দিদুন তো চলে গেছে, ছিল বেশ ভালোই লাগছিল। আর চলো বন্ধুরা দেখো, এই গিফটগুলো তোমাদের দেখানো হয়নি, এইগুলো লাস্টে একজন দিয়ে গেছে, মানে অন্নপ্রাশনে আসেনি, তার আগে আমরা তো খুলেই নিয়েছি, তবু তোমাদের দেখাচ্ছি। দেখো চামচ আছে একটা, বাটি আছে একটা, গেলাস আছে একটা, বাসন আছে একটা, আর একটা জামাও দিয়েছে। চলো দেখাই, জামাটা তোমার খুবই সুন্দর লেগেছে। মানে দুষ্টু অত জামা পেয়েছে, মানে লাল কালার একটাও পায়নি, একমাত্র ভাতের জামাটাই পেয়েছে। এই দেখো প্যান্ট, এটা জামা। আর দুটো প্রেসার কুকারও পেয়েছে। চলো দেখাই তোমরা। এই প্রেসার কুকার দুটো পেয়েছে, তখন ভুলেই গেছিলাম, সেজন্য দেখাইনি, এটা পরে মনে পড়লো সেই জন্য দেখাচ্ছি। দেখো মানে একটা ঢাক্কানে দুটো প্রেসার কুকার। চলো দেখতে থাকো। 3 লিটার একটা, 5 লিটার না, 3 লিটার একটা, 2 লিটার একটা। এই যে এই একটা, এই যে দুটো দেখতেই পাচ্ছ। এই যে। আর দুষ্টু দিদুন নেই তো খুব খুব খারাপই লাগছে, মানে ভালো লাগে না একদমই। দুষ্টু দিদুন নেই বলে একদম ভালো লাগছে না। আর দুষ্টু দিদুন নেই বলে দুষ্টুর শরীরটাও খারাপ আছে, কি করা যাবে আর বলো, তাই না? মনটা খারাপই হচ্ছে, ছিল দিদুনের জন্য তো দুষ্টুর মনটা খারাপ হয়ে আছে, কেননা দিদুন এখানে ওখানে ঘুরতে নিয়ে যায়, সেই জন্য কি আর করা যাবে। আর হচ্ছে তোমার এই ভিডিওটা হচ্ছে সকালবেলা থেকে শুরু, রাত্রিরে কি রান্না হয়েছে, সকালে কি রান্না হয়েছে সেটা পুরো শেয়ার করেছি তোমাদের সাথে। আর চলো তরকারিটা করতে থাকো, দেখতে থাকো, চলো তরকারিটা করব। আদা রসুনটা বেটে নিই আমি শিলে, আর মিক্সি আছে কিন্তু আমি মিক্সিতে বাটিনি, আর এতেই বাটি, এতে বাটলে একটু টেস্ট হয়, আর মিক্সিতে বাটলে যেন ভালো লাগে না। আর দুষ্টু দেখো কিরম ধরে দাঁড়িয়ে আছে আমার। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজার তেলটা তো আছে, সেই জন্য এতেই রান্না করে নেব। আর এই কড়াটা আমার খুব সুবিধে হয়, খুব ভালো রান্না হয় এই কড়াটা, সেই জন্য আমি মায়া ছাড়তে পারিনি কড়াটা। আর ওই যে দেখো কড়া আমার আছে, কিন্তু আমি এই কড়াটাই করি। এই একটা কড়া, এই একটা, ওখানে দুটো কড়া তোলা আছে, কিন্তু আমি এই কড়াটা করি, আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে ওই কড়াটাও করি, সব রকম কড়াই করি মাঝে মাঝে। চলো পেঁয়াজটা দেওয়া হোক।
পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে একটু নরম নরম করে ভেজে নেব। আর আমি এই প্রথম করছি, সবার প্রথম মানে এই মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারিটা করছি। জীবনের প্রথম, মানে কোনোদিন করিনি আর কোনোদিন খাইনিও। সবাই বলছে নাকি ভালো হয় ভালো হয়, সেই জন্য আমি করছি। চলো দেখতে থাকো। অনেকটা পেঁয়াজ দিয়েছি, অনেক রকম নাকি বেশি বেশি মশলা দিতে হয়, তা দিয়ে করা হোক, দেখি কেমন হয়। লঙ্কার সাথে পেঁয়াজটা, পেঁয়াজের সাথে লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ ভালোভাবে নরম নরম হয়ে এসেছে। এবার আমি ওই সবজিগুলো তুলে দেবো, আলু বেগুন এগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি টমেটোটা দেবো, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেবো। একাই করছি বুঝতে পারছো, একবার করে রাখছি একবার করে। আমার কাছে কিছুই নেই, একটা যেহেতু সেলফি স্টিক ছিল ভেঙে গেছে। এবার আমি হলুদের গুঁড়োটা একটু দিয়ে দেবো, দিয়ে এবারে ভালোভাবে ভেজে নেবো। এবার উল্টে যাচ্ছে, এক হাতে ধরছি বলে। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবারে জিরে ধনে গুঁড়োটা দিয়ে দেবো। ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আমার একসাথেই থাকে সব কিছু। এবার লবণটা দিয়ে দেখো সমস্ত সব মশলা দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে কষে নেব। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখো বেগুন তো মানে এ হয়ে গেছে একদম, মানে কিছুই নেই বেগুন, দেখো পুরো নিটকে গেছে বেগুন। এবারে মাছ দিয়ে দেবো। চলো ভিডিওটা কেমন লাগলো বলো, অবশ্যই অবশ্যই ভালো লেগেছে তোমাদের। এখানেই এন্ড করছি। Tata, bye bye.